দর্শক, আজ আমি আপনাদেরকে সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের বিশাল রাস্তার দুই পাশের মধ্য জায়গায় রাস্তার আইল্যান্ডে অসংখ্য সুন্দর প্রজাতির, বিভিন্ন প্রজাতির ফুলের চারা রোপণ করা হয়েছে, সেই অসাধারণ দৃশ্যটুকু দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে নানান প্রজাতির ফুলের চারা রোপণ করা হয়েছে এবং এগুলো খুব সুন্দরভাবে রাস্তার দুই পাশের রাস্তার মধ্য জায়গায় আইল্যান্ডে অসাধারণ সেই ফুলের চারা গাছগুলো খুব সুন্দরভাবে সেটি বেড়ে চলেছে। আপনাদেরকে সেই দৃশ্যটুকু আমি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে সেই ফুলের চারাগুলো বড় হয়েছে এবং ফুল ধরেছে। সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে সেই আইল্যান্ড এবং সেই আইল্যান্ডের অসাধারণ ফুল গাছের চারা এবং ফুল ফুটেছে, নানা প্রজাতির ফুল সেখানে ফুটেছে। সেই দৃশ্যটুকু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ সেই দৃশ্য। আপনাদেরকে সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের মূল ফটকে এসে আইল্যান্ডের মধ্যে নানান প্রজাতির সেই ফুলগুলো দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।